ওকে, বেলনের আয়তন, আয়তন মানে আগের ভিডিওতে বলেছিলাম ঘনবস্তুর আয়তন বের করার সময় বলেছিলাম যে আয়তন বের করার জন্য আমার কি জানতে হবে, ভূমির ক্ষেত্রফলের সাথে হাইটকে, উচ্চতাকে গুণ করে দিতে হবে, তাহলে আয়তন পাবো। আর আয়তন ব্যাপারটা ছিল একটা বস্তু কতটুকু জায়গা দখল করে সেটাই হচ্ছে তার আয়তন। অর্থাৎ এই জিনিসটাকে, এটা ধরা যাক একটা হচ্ছে বয়ম আটকানো, এটাকে যদি আমরা একটা বালতিতে পানি ভরা সেটার মধ্যে প্রবেশ করাই তাহলে কি করবে, পানি পড়ে যাবে। কি পরিমাণ পানি পড়ে যাবে? এটা যতটুকু জায়গা দখল করবে। অথবা এটাকে আমরা একটা চাল ভর্তি ড্রামে প্রবেশ করাইলাম, তাহলে কি হবে, চাল যে পর্যন্ত ছিল তার হাইটটা বেড়ে যাবে। ওকে, কতটুকু বাড়বে? এইটা যতটুকু জায়গা দখল করতে পারে, অর্থাৎ আয়তন হচ্ছে এটা যতটুকু জায়গা দখল করতে পারে। আর আয়তনের জন্য আমরা কি বলেছিলাম, ভূমির ক্ষেত্রফলের সাথে, ভূমির ক্ষেত্রফলের সাথে আমরা কি করব, হাইটকে গুণ করব, উচ্চতাকে গুণ করে দেব। তাহলে এটার ভূমিটা কি রকম? এটার ভূমিটা হচ্ছে বৃত্তাকার, আর বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি, পাই আর স্কয়ার। ওকে, তার সাথে আমরা কি গুণ করতেছি, উচ্চতা এইচ। ওকে, তাহলে আমার সূত্র তৈরি হয়ে গেল পাই আর স্কয়ার এইচ। এখন আমরা দুইটা ইনফরমেশন যদি জানি, একটা হচ্ছে ব্যাসার্ধ বা ব্যাস এবং উচ্চতা, তাহলে আমরা বেলুনের আয়তন বের করতে পারবো। ওকে, বলেছে হচ্ছে একটি পাইপের ব্যাস 20 সেন্টিমিটার ও উচ্চতা 5 মিটার হলে পাইপের আয়তন কত? অর্থাৎ একটা পাইপ কিরকম আকৃতি? ওকে, বেলুন আকৃতি। কত ব্যাস কত? এটার মুখটা কিন্তু বৃত্তাকার। ওকে, ব্যাসটা কত? 20, এবং এর হাইটটা, উচ্চতা হচ্ছে 5 সেন্টিমিটার, কিন্তু মিটার এটা। ওকে, দুইটা এককে ঝামেলা আছে, একটা হচ্ছে সেন্টিমিটারে আছে আর একটা আছে কিতে, মিটারে। অর্থাৎ ব্যাসটা ছোট, মুখটা কিন্তু বেশি বড় হয় না, কিন্তু পাইপের হাইটটা অনেক বেশি হইতে পারে। এটা সেন্টিমিটার আছে আর এইটা মিটার আছে, দুইটা একসাথে হিসাব করা যাবে না। তাহলে আমরা মিটারকে কি করে নিচ্ছি, সেন্টিমিটারে কনভার্ট করে নিচ্ছি। এর জন্য সিস্টেম আছে, একটু বলতে পারি কিলাইয়া হাকাইয়া কিলো হেক্টো কিলাইয়া হাকাইয়া ডাকাত ডেকা মারিলে মিটার দেশে ডেসি শান্তি সেন্টি মিলিবে মিলি। অর্থাৎ আমার আছে হচ্ছে মিটারে, আমরা কি করব? 2 স্টেপ নিচে নামবো, অর্থাৎ 5 মিটার। এটাকে আমরা যদি সেন্টিমিটারে কনভার্ট করতে চাই, এক লিখে কয় ঘর নিচে নামতেছি? 2 ঘরে, অর্থাৎ দুইটা শূন্য ব্যবহার করব এবং গুণ করে দেবো, অর্থাৎ আমার 500 সেন্টিমিটার হয়ে যাচ্ছে। 5 মিটার তাহলে কত সেন্টিমিটার? 500 সেন্টিমিটার। আর উচ্চতাকে আমরা কি বলি? এইচ বলি। ওকে, এইচ লিখে দিলাম। আর ব্যাস কত? ব্যাস হচ্ছে 20। ব্যাসার্ধ কত হবে তাহলে? ব্যাসার্ধ আর সমান সমান অর্ধেকের, অর্থাৎ 10 সেন্টিমিটার। ওকে, আর আয়তনের সূত্র, আয়তন পাই আর স্কয়ার এইচ, অর্থাৎ পায়ের মানটা হচ্ছে 3.1416, আর হচ্ছে কত? 10, 10 স্কয়ার, আর এইচ উচ্চতা হচ্ছে কত? 500। অর্থাৎ এটা ক্যালকুলেশন করলে আমরা পাইপের আয়তনটা পেয়ে যাব।